আমি সরিষার তেল মানুষের সামনে জনসম্মুখে বাঙ্গিয়া বিক্রি করি। এক নম্বর খাঁটি সরিষার তেল, এখানে কোনো ভেজাল নাই। আজকে ব্যবসার বয়স প্রায় সাড়ে চার বছর চলতেছে আমার, সাড়ে চার বছর চলতেছে রানিং।
কয় বছর? আপনি কোথায় কোথায় বসেন?
আমি বসি মিরপুর দুই নম্বর, তারপর ধানমন্ডি, কলাবাগান, পান্থপথ, নিউ মার্কেট, এসব জায়গায় বসি।
আপনার কাস্টমার কারা?
কাস্টমার আছে আল্লাহর রহমতে আমাদের কাছে, যারা আমাদের তেল একবার নিছে এরা বারবার আমাদের কাছ থেকে তেল নেয়। ওরা দোকানের তেল নেয় না, দোকানে মনে করেন বিভিন্ন কোয়ালিটির তেল বিক্রি করে, আমরা শুধু সরিষা ভাঙাইয়াই তেল বিক্রি করি।
দিনে বিক্রি হয় কত টাকা ভাই?
বিক্রি হয় মনে করেন আমাদের দৈনিক বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, অনেক সময় দশ হাজার হয়, অনেক সময় তিরিশ হাজার হয়, এরকম আর কি।
বিশ হাজার বিক্রি করলে দিনে আপনার দুই হাজার থাকে না?
অবশ্যই থাকে, বিশ হাজার বিক্রি করলে দুই তিন হাজার টাকা থাকে।
থাকে না?
জি, আমরা বিক্রি করি দুইশো পঞ্চাশ টাকা লিটার, আর দোকানদাররা বিক্রি করে দোকানে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকা এরকম। আর আমরা সরিষা ভাঙ্গাইয়া বিক্রি করি দুইশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
ভেজাল দেন?
না, কোনো ভেজাল নাই, আমরা সরিষা ভাঙ্গাইয়া মানুষের সামনে ভাঙ্গাইয়া বিক্রি করি।
আপনার সর্ষে নিয়ে কোথা থেকে?
সরিষা আনি আমরা পাবনা থেকে, নওগাঁ থেকে, বগুড়া থেকে, ঠাকুরগাঁ থেকে।
সে এইটা করে আপনার লাভ হয় কেমন মাসে?
মাসে আমাদের মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা এরকম থাকে আর কি।
তা আপনি চাকরি করার থেকে ব্যবসা করে খুশি?
অবশ্যই ব্যবসা করে খুশি না, চাকরিতে চাকরিকে আমি পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা বেতন পাবো। আমার এটা সাহায্যে আরো সংসার চলতেছে, আরো আমার একটা ড্রাইভার আছে ওর সংসার চলতেছে, আমার স্টাফ আছে এদের সংসার চলতেছে। এটা দিয়ে আমরা মনে করেন দুই চারটা সংসার চলতেছে এই ব্যবসা দিয়ে।
ভেজাল দেন?
না, কোনো ভেজাল নাই, আমরা সরিষা ভাঙ্গাইয়া মানুষের সামনে ভাঙ্গাইয়া বিক্রি করি।
আপনার সর্ষে নিয়ে কোথা থেকে?
সরিষা আনি আমরা পাবনা থেকে, নওগাঁ থেকে, বগুড়া থেকে, ঠাকুরগাঁ থেকে।
সে এইটা করে আপনার লাভ হয় কেমন মাসে?
মাসে আমাদের মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা এরকম থাকে আর কি।
তা আপনি চাকরি করার থেকে ব্যবসা করে খুশি?
অবশ্যই ব্যবসা করে খুশি না, চাকরিতে চাকরিকে আমি পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা বেতন পাবো। আমার এটা সাহায্যে আরো সংসার চলতেছে, আরো আমার একটা ড্রাইভার আছে ওর সংসার চলতেছে, আমার স্টাফ আছে এদের সংসার চলতেছে। এটা দিয়ে আমরা মনে করেন দুই চারটা সংসার চলতেছে এই ব্যবসা দিয়ে।